Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও। আর দেখতেই পাচ্ছ আমার দাদা কিন্তু বিয়ে করে বউ নিয়ে চলে এসছে। কিন্তু হ্যাঁ, বাড়িতে ঢোকার আগে মন্দিরে এসছে। এই মন্দিরটা আমার বাড়ির কাছাকাছি, তো মায়ের কাছে আগে আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু বাড়ি ঢুকবে। আর এখান থেকেই কিন্তু বাজনাওয়ালা বাজনা বাজাবে আর আমরা নাচতে নাচতে দাদা আর দাদার বউকে বাড়ি নিয়ে চলে যাব। তো ফুল ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে দাদার দাদার বউকে আমরা কতজন মিলে নিতে এসেছি। দাদার বাড়ি থেকে কিন্তু এই মন্দিরটা 2-4 মিনিট দূরে, আর আমার বাড়ি থেকে একদমই কাছে। আমার বাড়ির কাছাকাছি মন্দিরেই ওরা এসছে, এখানে আশীর্বাদ নিয়ে তারপর বাড়ি যাবে। আর আমরা এসেছি দাদার বউকে বাজনা বাজিয়ে নাচতে নাচতে নিয়ে যাব আর বাজি ফাটাতে ফাটাতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে।
ওরে ধুমধাম।
করি মাখো তেল। দাঁড়াও দাঁড়াও, হ্যালো করি মাখো তেল।
ফেলো করি মাখো তেল।
এবার নেমে যাও।
আগে পয়সা।
তো এবার হচ্ছে দাদার গেট ধরা হয়েছে। এখানে সব আমরা দাদার বোনেরা আর পাশে রয়েছে বড় বৌদি, আমরা সব বোন আর বৌদি মিলে গেট ধরেছি। তো কেউ তো দাদাকে যেতে দেব না। আর আমাদের যে পিসি রয়েছে এরাই লাস্ট পর্যন্ত মানে ১,৫০০টা হয়েছিল ২০,০০০ টাকার কথা, বাট দাদার কষ্ট বুঝে ১,৫০০ টাকায় মেকআপ করলো আমার পিসিরা। বললো ছেড়ে দে ছেড়ে দে, বাচ্চা ছেলে এরম চাপ দিস না, এই করে ছেড়ে দিয়েছে। তো দেখো ফুল ভিডিওটা, আমরা বোনেরা কী সব বলবো, আর বিশেষ করে আমার এই বোনটা কি বলবে, এই যে আমার বড় বৌদি।
আমি দাদাকে ভালোবাসি না, টাকা নেবো তারপর ঢুকতে দেবো, ব্যাস।
এ বাবা তুই ঘরে চলে যা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
20 টাকা কি হয়? তারপরে এগুলো বসি না।
20 টাকা কত টাকা হিসাব হয়? এটা হচ্ছে 20 টাকা করে বলি, 20 টাকা।
এবার দাদা তোর বেলা ছাড় গেছে, আমরা সবাই 4 টাকা যদি 20 পাই বাদ বাকি কিন্তু তোর দিতে হবে, এর জন্য যা বলেছি তাই।
20 লাখ দেবে।
না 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 না, কোনো রাস্তা হবে না।
এই বাড়ি চলে যা।
বাবা
না না,
যত ক্যাডবেরি আছে তোর জন্য নে, চল টাকা চা।
যতই হল মারো আমরা সত্যি না, আমাদের হয়ে যাবে।
এই, তুমি কমাচ্ছ কেন? কমা কোনো কম না, বার্গেনিং করতে কি না আগে কেন না মারছো?
থাক না, ও বাচ্চা মানুষ। ওই দেখ, ও 12 মাসে কি দেখ।
কি? হ্যাঁ হবে না, হবে না, আমি কেন হবে না, হবে না।
500 খাইতে নিবি না, না আরো দিতে হবে।
এই শোন, ও, তুমি যাবা?
দাদা হাজার দিতে হবে তোদের 20।
না না না
না না, তাও দিতে হবে না, হবে না। না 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 হবে না।
না, যে হাত বাড়াবি তাকে ওর গাড়িতে উঠিয়ে দেবো।
না না না, বাবা নিয়ে চলে যাবে, কিন্তু আমরা তো আর ছাড়বো না।
না বাবা,
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, চলে যাবো দাদা।
গাড়ি ছাড়বো না, গাড়ি ছাড়বো না।
500 টাকায় দে, 500।
না, আমরা তুই যাবা না,
অনেক খরচা
হবে না। হাজার দে, হাজার 20 বলেছে দেখে মানুষ ১,৫০০ দেয়, আমি তো 20টা এমনি বলেছি।
মার্কেট লেগে গেছে।
তো দেখতেই পেলে কিভাবে পিসিরা ছাড়িয়ে নিয়ে চলে গেল দাদাকে, যে যা যা চলে যা চলে যা, এরকম করে 1500 টাকা মেকআপ করে পিসিরা ওকে ছাড়িয়ে দিল, আমাদের থেকে ছুটকারা পাইয়ে দিল, নয়তো ছাড়তাম না। এবার একটু পরিচয়টা দিয়ে দিই। এটা হচ্ছে আমার বড় পিসি, মানে আমার বাবার নিজের বড়দিদি। তো আমার বড় পিসির ছোট ছেলের বিয়ে। এই যে আমার ছোট দাদা, আর এটা হচ্ছে ছোট বৌদি। আমার বড় পিসির কিন্তু দুই ছেলে। আমার বড়দাদার কিন্তু 9 বছর আগেই বিয়ে হয়ে গেছে, ওদের একটা ছোট্ট ছেলেও আছে। তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আমি বৌদি ভাই বৌদি ভাই বলি, তো সেটাই আমার বড় বৌদি। আর আমার দাদাকেও দেখেছো, আমার পাশেই দাদার মানে ছোট দাদার পাশেই দাঁড়িয়েছিল। তো ওই সময় ওদের বিয়ের সময় তো আমি খুবই ছোট ছিলাম, আর তখন ভিডিও করতাম না, তাই সেই ভিডিওগুলো আমার কাছে নেই। আর তখন অতটা আনন্দ করতে পারিনি, ছোট ছিলাম তাই। আর এখন কিন্তু অনেকটাই আনন্দ করেছি ছোট দাদার বিয়েতে, চুটিয়ে এনজয় করছি। আমরা যে কটা বোন ভাই ছিলাম সবাই ছোট ছিলাম, আর ছোট দাদার বেলায় সবাই বড় হয়ে গেছি, আমরা অনেক আনন্দ করছি ভীষণ। তো ভিডিওটাকেও স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো।
বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা উলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে।
মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আজ যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে সাত বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলেরই মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী।
তো দেখতেই পেলে কত নাচ গান হলো। নতুন বউ কিন্তু শ্বশুর শাশুড়ি আর দাদা বৌদি সবার সাথে কিন্তু নাচ করে নিল। আর এরপর সবাই মানে আশীর্বাদ করছে একে একে, সবার আশীর্বাদটা তুলতে পারলাম না। এই যে আমার পাপা এখন আশীর্বাদ করছে, তারপর আমার মা আশীর্বাদ করবে। তো এতগুলো ভিডিও তো করা সম্ভব না, আমি ফেসবুকে তারপরে ইউটিউবের, তারপর ফটোও তুলি, কত কিছু, একবারে এতজনের ভিডিও করা সম্ভব না। আর এডিট করতে করতে মাথা খারাপ হয়ে যায়, ওই কারণে সবার বরণ করা বা আশীর্বাদের ভিডিওটা আমি নিতে পারিনি, কিন্তু একে একে মাঝে মাঝে সবারটা নিয়েছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে পরে বুঝতে পারবে যে কীরকম কীরকম ক্লিপগুলো নিয়েছি আর সব ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আর আমার দাদার বিয়ে বলে কথা, সব ভিডিওতেই মানে সব কিছুতেই আমাকে থাকতে হচ্ছে, তো এটা ছেড়ে ওটা কোনটা বাদ দিয়ে কোন ক্লিপটা নেব, তাই বেশিরভাগ অনেক ভিডিওই অনেক কিছুই দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। তো বাদ দেওয়ার মতন কিছুই পাইনি, তাও মাঝে মাঝে একটু একটু ভিডিওগুলো নেওয়া হয়নি, আর অনেক কিছু এডিটের কারণে বাদ দেওয়া হয়েছে। আর যাই হোক, আমার মা দেখো এখন কিন্তু ওদেরকে আশীর্বাদ করছে, আর আশীর্বাদ করে কিন্তু কিছু দিতে হয়। আমার পাপা দেখলেই একটা সোনার কানের দিল বৌদিদিকে, আর আমার মা দুজনকে অনলাইনে পেমেন্ট করবে। <laughs> যেহেতু আমার মা ক্যাশ আনেনি, তাই ইউনিক স্টাইলে অনলাইনে পেমেন্ট করবে। দাদাকে আর বৌদিকে দুজনকেই ইউনিক স্টাইলে পেমেন্ট করবে। তো দেখো, কারোর কাছে যদি এরকম আশীর্বাদের সময় মানে টাকা নাও থাকে ক্যাশ, তোমরা কিন্তু অনলাইনে থাকলে পরে অনলাইনে করতে পারো। এই ইউনিক স্টাইলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, দারুণ বুদ্ধি। <laughs> এই ইউনিক বুদ্ধিটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, মনে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
ছড়িয়ে ঢাল।
আওয়াজ বেশি করবি আমরা নাই।
আরে তুই ছড়া, ও গুছাবে।
তুই যতটা পারবি ওরকম না।
আরে হাত দিয়ে গোল গোল করে, গোল গোল। উফ রে, বউয়ের কষ্ট এত বুঝছে। এখন লাগবে না টানে। কোনটা লাগবে? হ্যাঁ ওই তো তুমি চল রাখছিস তো। এটা আমি এখন কি করুন?
একটা চালু যেন বোমা নিচে না লাগে।
দুই হাত লাগাও।
আস্তে করে তো টাংটুং না আওয়াজ হয়। না একই
আওয়াজ যদি করিস তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে। যে দেখবে আগে হবে বিয়ে। আয় দিকে আয়। যে একদম পাশে বসে যাবে তার আগেই বিয়ে হবে।
ইমা, এর জন্য আমার বোনও উঠে যাবে গো।
না, বোন উঠবে না। বিয়ের ছোঁয়া লাগাই দিলাম। না রে, নিয়ে এত বিয়ে করবি।
ধর, এত তোর বিয়ে কি করে?
তোর বিয়ে হয়ে যাবে আগে।
আমার দেওয়া ছোট, তাদের বিয়ে হবে তারপরে।
আগে ছোটটাই বিয়ে করবে। না বিয়ে না, যেতে হবে না, যেতে হবে না, থাক। যাবে না, লজ্জা পেল।
তো দেখো আমার মেজো পিসি আমাকে নিয়ে কি শুরু করেছে, আমার গালে হলুদ টলুদ যা পাচ্ছে মাখিয়ে দিচ্ছে যাতে আমার বিয়েটা হয়ে যায়। তো শুনতেই তো পেলে বিয়ে নিয়ে কত কথা উঠেছে। দাদার পরে কিন্তু আমি মেয়েদের মধ্যে বড়, মানে যত দাদা ঠাদা ছিল সবার বিয়ে হয়ে গেছে, ছোট দাদাই বাকি ছিল, ছোট দাদারও হয়ে গেল। এবার মেয়েদের মধ্যে আমি বড়, তারপরে এই যে আমার পেছনে যে বোনটা, ও আমার থেকে ছোট 1 বছরের। তো আমার বিয়ে নিয়ে এখন আলোচনা উঠছে, আমার আগে বিয়ে দেবে। তো কি শুরু করেছে, হলুদ মাখাচ্ছে, তারপরে এখানের রং হলুদ কালার ওটা মাখাচ্ছে, মানে যা তা একেবারে।
পাশে আসে না, পাশে আছে।
দাঁড়াও, আকাশটা কত সুন্দর দাও। আমাদের মধ্যে নিয়ম, আমাদের মধ্যে নিয়ম, বৌমা একবারই ঢালবে, আকাশ একবারই তুলবে।
আরে তোর গ্যালারিতে ফুল হবে, দেখ একটা নিচে ছাড়।
কোনো ব্যাপার না,
ফুল হবে আবার।
আকাশ অনেক শান্ত। রাখো এখানে।
আবার ঢাকা। দীপা আওয়াজ করিস না দীপা।
হেলে
হাততালি হাততালি।
আবার কবি গোপাল হেলে।
ঠিক আছে। ওটা চওড়া না সরু?
আচ্ছা।
পরে হচ্ছে, পরে।
ওই যে বৌদিরটা ডবল আছে আর ওটা এবার তুমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো।
এই হাত ধর, হাত ধর, ধর ধর ধর, আরে ধরবি তো।
আরে লকডাউনে এতটাই দূরত্ব ছিল ওরা, দাঁড়াও।
আরে হাত ধর, হাত ধর।
দাদাই ঘুরছে পেছন পেছন।
এই এই এই
বৌদি এক জায়গায় রয়েছে,
বসে রয়েছে। আরে যে আকাশ যাচ্ছে,
দাদা চলে যাচ্ছে,
গলি
বৌদি লাইভ লোকেশন পাঠাও।
বৌদিগুলো আমার গোল কামাতে
ই দাদা চলে যাচ্ছে।
বৌদি লাইভ লোকেশন পাঠাও।
আরে যা রাস্তা খুঁজে পায় না বলে ধাইমা গেছে।
যা যা যা।
দুজন
আয়
আয় আয় আয়।
দাদা কি রে থেমে গেলে কেন?
বৌদি এখন লাইভ লোকেশনটা পাঠাও।
আরে বৌমনি তো সে পার্কে বসে রয়েছে এখনো, আর দাদা এদিকে ঘুরে যাচ্ছে।
যা।
তো যাই হোক, ওদের খেলাধুলো সবার শেষ, সব মিলচাল করে করিয়ে দিয়ে তারপর এলাম এখানে খাবার খেতে। তো অনেকটাই রাত হয়ে গেছে, খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো চলো গেছে, সেটা বাই বাই।